পৌরাণিক কাহিনীতে কথিত আছে, মা মনসা এসেছিলেন হুগলি জেলার আরামবাগের মনসাতলায়। কথিত আছে, একদা এক সবাই দ্বারকেশ্বর নদীতে মনসা মায়ের ঘট ভাসতে ভাসতে সরঘাটে আটকে যায়। এর ফলে মনসা মায়ের দাদুকে মনসা মা স্বপ্নাদেশ দেয় যে মনসা মাকে আরামবাগের মনসাতলায় একটি মন্দিরে প্রতিষ্ঠা করতে হবে। তখন ওনার দাদু জানান, মন্দির করার জায়গা কোথা থেকে পাওয়া যাবে? তখন মনসা মা বালির রানী ঝাঁকাবালা দেবীকে স্বপ্নাদেশ দেন যে মন্দিরের জন্য উনিই যেন জায়গা দান করেন। এর ফলে ঝাঁকাবালা ওনার দাদুর নামে পাঁচ শত জায়গা লিখে দেন। তারপর থেকে মন্দির প্রতিষ্ঠা হয় এবং বংশ পরম্পরায় বিভিন্ন নিয়মগুলি রীতিনীতি মেনে এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। ঠিক প্রত্যেক বছরের ন্যায় এই বছরও খুবই সারসাম্যের সাথে মনসাতলা মনসা মন্দিরের মা মনসার পূজা অনুষ্ঠিত হয় রীতিনীতি মেনে। সকাল থেকেই ঘট উত্তোলন শুরু হয় এবং তারপর ধীরে ধীরে পূজার বিভিন্ন নিয়মের মধ্য দিয়ে শুরু হয় পূজা। জলযাত্রীরা জল নিয়ে এসে মায়ের মাথায় জল ঢালে, তারপর শুরু হয় পূজা অর্চনা। কার্যত এরপর পাঠা বলি প্রথা হয় এবং শেষে মায়ের নামে বাতাসা ছড়ানো হয় গোটা রাস্তা জুড়ে। এর ফলে একাধিক ভক্তবৃন্দরা সেই বাতাসা কুড়ানোর জন্য উদ্বিগ্ন হয়ে থাকে। যেদিকেই যায় বাতাসা, সেই দিকেই ভক্তরা বাতাসা কুড়িয়ে থাকেন। এইভাবেই পূজা সুসম্পন্ন হয়ে থাকে এবং পরের দিনে মায়ের গান ও একটি যাত্রাপালার আয়োজন করা হয়। তারপরেই শেষ হয় সমস্ত নিয়ম মেনে পূজা। দেখুন পূজা সম্পর্কে কে কি বলছেন একাধিক ভক্তবৃন্দ থেকে শুরু করে প্রধান পুরোহিত, বিস্তারিত শুনুন।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা আমাদের এই পাশের বাড়ির মন্দিরের পুজো, তো আমরা সকলে এখানে আসি, পুজো দর্শন করি। আর
এই পুজোটা আসার জন্য মানে আপনি কতটা আশাবাদী?
আমরা প্রচুরই আশাবাদী থাকি। আমরা এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, কবে আসবে, কবে মায়ের পুজো হবে। আমরা এই দিনটার জন্য খুবই আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকি।
কতটা আনন্দ করছেন?
খুব আনন্দ করছি। সকাল থেকে মায়ের মন্দিরেই আছি, পুজো দর্শন করেছি, প্রসাদ নিয়েছি, পুজো দেখেছি। স্নিগ্ধা অধিকারী, মনসাতলাতে।
কেমন লাগছে দাদা আজকে পূজা?
খুব ভালো লাগছে, মায়ের আশীর্বাদে মানে প্রকৃতিও বেশ নরম হয়ে গেছে। আজকের দিনটা আমরা বেশ ভালোই উপভোগ করেছি। সারাদিনে রোদের তীব্রতাটাও তেমন নেই। হ্যাঁ, দক্ষিণা হাওয়া বইছে, বাতাস বইছে, লোকের সমাগম ভালো হয়েছে, সকলে আনন্দ ফুর্তি করছে, প্রসাদ নিচ্ছে, খুব নির্বিঘ্নে ভালোভাবেই পুজোটা সুসম্পন্ন হয়েছে।
কত বছর ধরে এই পূজা চলছে?
এ কত বছর ধরে চলছে এটা আমি সঠিকভাবে বলতে পারবো না, কারণ আমি এখানে দু হাজার সতেরো সালে এখানে এসেছি আর কি, তারপর থেকেই এই পুজো দেখছি। এখানে আমার বাড়ি ছিল না, আমি পাশের গ্রাম থেকে সেখানে বসবাস করছি। আমার নাম হারাধন রায়, বাড়ি ছিল পাণ্ডুগ্রামে, এখন আরামবাগ মনসাতলায়।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.